এমন একজন নবী আল্লাহ জমিনের মধ্যে দিসলাম, যে নবী তাইফের ময়দানও পাত্র রিটা খাওয়া লাগছে, লাগছে না? কোন কারণে? দ্বীন ইসলাম প্রচারের জন্য। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন উহুদের ময়দানে যায়, আল্লাহর হাবিব দান দান মুবারক শহীদ হয়ে যায়, মুখ মুবারক তলে জ্বর জড়াইয়া খুন মুবারক বাইর হয়। আল্লাহ জানাইল, ও জিবরাইল, আর দেরি করিও না, অতি সত্বর যাও, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মুবারক তলে খুন মুবারক বাইর হর। হে জিবরাইল, আমার নবীর রক্ত মুবারক তুমি মাটিতে পড়তে দিবাই না। মুখ তলে রক্ত পড়তে কেমন সময় লাগে? জি, হযরতে জিবরাইল আলাইহিস সালাম রে আল্লাহ মাত্র এক আল্লাহ দুকাল্লাহ আল্লাহ ছয় শত ডানা আল্লাহ দান করছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম মুহূর্তের মাঝে নবীজির সামনে উপস্থিত। আল্লাহর হাবিবের খুন মুবারক এইভাবে হাতের মধ্যে লইছে, লোয়ার পরে জানাই নাই, আল্লাহ তোমার নবীর খুন মুবারক আমি কোন জমিনও রাখতাম, তোমার নবীর খুন মুবারক কোন জায়গার মধ্যে রাখতাম। আল্লাহ জানাইলা, ও জিবরাইল, আমার নবীর খুন মুবারক মাটিতে পড়তে দিও না, যদি মাটিতে পড়ি যায় কাল কিয়ামতের আগ পর্যন্ত এই জমিনের মধ্যে কোনো ফসল বাইর হবে না, তুমি বাতাসের লগে মিশাই দাও। সুবহানাল্লাহ, এত মায়া উম্মতের লাগিয়ে আসে। আমার বুজুর্গণ, উম্মতের লগে মায়া। রাসূলুল্লাহ দুনিয়া তলে বিদায় নেওয়ার সময় উম্মতের কোনো সময় বলি চললা। আল্লাহ নির্দেশ করিল, আজরাইল যাও, আমার হাবিবের নিকটে যাও, পারমিশন লইয়া আমার নবীর বদন মুবারকের মধ্যে হাতটা লাগাইবা। নবীর বেলা ইজাজতের শরীর হাত দিও না, জিসিম মুবারক হাত লাগাইও না, আমি মারা যাইব, আপনি মারা যাইবা। হযরত আজরাইল জিজ্ঞাসা করতে নাই, ও বন্দা, সারা জীবন জমিন দ্বীন ইসলামের খেদমত করছো, এখনো জমিন রইতাই না, জমিন তুলে বিদায় নিতা। তোমার যখন জীবন শেষ হইব তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ জানাইল, ও বান্দা, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। তে আমি ও কথা কইতে চাই, আর নবীর দুরূদ শরীফ পড়িবা বেশি বেশি করি, কারণ কিয়ামতের অর্ডার হওয়ার লগে লগে ইসরাফিল আলাইহিস সালামে জানাইবা, আয় আল্লাহ, আমি এখনো সিংহার মধ্যে ফুঁক দিব না, তোমার নবী মদিনা শরীফের রোজায় আত। আয় আল্লাহ, আমি এখন পর্যন্ত সিংহার মধ্যে ফুঁক দিব না, যত সময় পর্যন্ত তোমার নবীরে জমিন তলে তুলবাই না। কোন কারণে? আমি যখন সিংহার মধ্যে ফুঁক মারব, তোমার নবীর কষ্ট হইব, আমি ইসরাফিলের জীবন বরবাদ হয়ে যাইবে। আল্লাহ লগে লগে জানাইব, ও জিবরাইল যাও, তুমি জন্নতি পোশাক লইয়া যাও, আমার হাবিবরে রওজায় তুলে তুলিয়া নিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ বাইরে হুজ্জাজে কেরাম হল যখন হজ যায়, প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজের পরে গেট খোলা হয়, আশিক হকলে রাসূলুল্লাহর রওজা শরীফ দেখিয়া সালাত আর সালাম দে। আল্লাহর হাবিবের রওজা শরীফ দেখো, আল্লাহর হাবিবের রওজা শরীফের ভাই জমিন সালাত আর সালাম দে। ও জায়গা তলে কিয়ামতের ময়দান আমার নবী উঠিবা, হযরতে জিবরাইলে জানাই, ভাইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করিয়া সর মুবারক মাথা মুবারক আপনি তুলই, আল্লাহ জন্নতি খাবার দিছ, এই জন্নতি খাবার আপনি পরিধান করো। আল্লাহর হাবিবে জানাইবা, ও ভাই জিবরাইল, আমি তোমার জন্নতি খাবার চাইলাম, এখন আমার কইলাও আল্লাহ মনে আমার উম্মতির দুজখ দিয়া আমারে তোমার দিন হেওয়াইতরা। হযরতে জিবরাইল জানাইবা, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, আল্লাহ এখনো কিয়ামত সংগঠিত করছেন না। আপনি নবীজি যত সময় পর্যন্ত মাথা মোবারক তুলিবাই না, অত সময় পর্যন্ত কিয়ামত হবে না।
হায় রে হায়, এত মায়া। এর কারণে আমার বুজুর্গণ, জমিনের মধ্যে আল্লাহর গোলামি করো, জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালা ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এত সুন্দর আয়াত। যদি আল্লাহর লগে কেউ সাক্ষাৎ করতে চাও, প্রতিপালক আল্লাহর লগে যদি মুলাকাতের ইচ্ছা থাকে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহর লগে যদি বন্দায় তোমার সম্পর্ক যদি লাগাইতে চাও, আল্লাহর লগে যদি তুমি দিদার নসিব করতে চাও, তো কি করা লাগবো? ফাল ইয়ামাল আমালান সালিহা, পৃথিবীর মাঝে তুমি নেক আমল করো। সুবহানাল্লাহ। কিতা করা লাগবো? নেক আমল করা লাগবো, নামাজ পড়া লাগবো। কি করা লাগবো? নমাজ। কিতা করা লাগবো? আল্লাহ নমাজে কামাইবানি বেশ ঠিকানা সোজা নি ওই তো না, নমাজ পড়া লাগবো। জি নমাজ। আরেকটা মাসলা হইল, নমাজ আওয়ার বাদে যদি মানুষ আগর খাতার তা হয়, আর বাদে যদি আমার লাখানো কোনো মেসা পাই হয়, ইলা এনরে হরাইয়া ফাঁক করে করে আগে যাইতাম না, বুঝাইছেন? আগর খাতারও গেলে আগে আওয়া লাগে। কোন সময় আইতাম? আগে আইতাম। বাদে আইয়া খুতবা আরম্ভ হয়ে গেছে, খালি ওলা ফোনাত ধরি ধরি হরানি তা যাইজ না। হ্যাঁ, সেও এমনি যদি কয় যে চাজি বাচাই আইও কোয়া, এগুলো আলাদা ব্যবহার। আপনি গিয়া নিজে নিজে যে গর্দনাত দরিয়া আর ঠেলা ধাক্কা, এই নিয়মও নাই। আর বিশেষ করে জোয়ান বাইন যারা, আমরা সারাই নমাজ পড়িতাম। আল্লাহ ডেইলি দিন পাঁচ সপ্তাহ নমাজ পড়ার তৌফিক আল্লাহ দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। তোরা দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আপনি এদিন টানটুত আসলাই, হয় আইস ঠিক আছে, এদিন কিতা করসলাই বুঝতাই? মা সাল্লি আলা কষ্ট ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা আয়ু কবাইলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আইজ আপনার আর ওয়াজ হয়ে গেছে, ভাত খাবাত বইয়াও মানে মিষ্টি খাইলাই নে কসাই মাথা না, ভাত খাইন হইলা মানুষে খাইবা, লবণ দিতা সুন্নত না, লবণ দিয়া এর বাদে ডাইল বাজি বাদে খাইতাই আপনি গুস্ত আইল মাছ, বুঝাইছেন? এর বাদে আপনি দুধ নাইকল বিরইন মিষ্টি মাষ্টি যা দই দাই আছে হইলেও খাইলেছ, মাগরিবর বাদে দই দাই, এর বাদে ডাইল দি কিতা করবাই কসাই খামাইব নি? খামাইতো না। রুটিনের ডিসিপ্লিন বদলার বাদে সারা টাট্টা হয়ে যায়। আজ কিছু প্যাসেঞ্জার আপনার চন্দ্রপুর দৌড় দিয়ে দিছেন, আমার ভরে দি হুজুর আইছেন না, মাত্র না হয় হয়তো নজরুল ইসলাম আসেন এমনিও ভাইমু বাধা নাই। এর কারণে একটা লাইনের ভিতরে বাইরে একজন বাদে রাখলে ফায়দা হয়। এর বাদে দিছ ঠিক টাইমে আজান নাই, বেসময় আজান দিয়ে আরো বেড়া লাগছে, টাইমে আজান হইছে না, একবারে শেষে হইলে ই এক বালা আসলো না। যারা নমাজি আছে এরা দৌড় দিয়ে দিছে, বলে না অরিজিনাল নমাজি যারা এরা তো পড়িব, কিন্তু অনেক আছেন যারা নমাজের লোক না, এরা কইছেন আর বাঁচিলে আগে দিয়ে ওয়াজ ভাইমু, এখন আর যাই কি ঠান্ডার মাঝে শরীরে কষ্ট দিয়া লাভ নাই, খারাপ পাইতরান। এর কারণে যারা আসেন আপনারা আমার লগে জোরে মাতিবা, মানুষ তো কম না, পিন্ডাল ভরপুর ভরপুর পিন্ডাল। আর আবো মানুষ আইবা বারে যে এক দুইজন বারো মজার মশা জাড়রায়, জুসু আমার ভাই সাইয়া যদি মরিচ দি দেও তে বাদে নু লকঠিবা, ওবাজু খেয়াল করো। আর ভিতরে সুন্দর হইয়া বুকা ওয়াজ হইব, নির্ধারিত সময় পর্যন্ত ওয়াজ হইব। আমার বাদে সুদূর শিলচর হইতে আগত আমার ভাই হযরত মৌলানা শাহিদ আহমদ সাহেব তাইন তশরিফ লইয়া আইছেন, তাইন ঠিক দশটার সময় আপনারা সামনে উপস্থিত হইবা। আমি এর ভিতরে আলোচনা করবো, আল্লাহ আমার তৌফিক দান করতা। এই জমিনও আল্লাহর গোলামি করা লাগবো। কি করা লাগবো? আল্লাহর গোলামি করা লাগবো, ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো বিনয়ের সহিত। নমাজ বিনয়ের সহিত। কোনো মানুষের কোনো জিনিসে দেখা দেয়, মানুষ বেমারে পড়ে, মুসিবতও পড়ে, সমস্যায় পড়ে, তখন মানুষের জমিন সবর করত, ধৈর্য ধারণ করত আর নমাজ পড়িত। কিটা করত? নমাজ পড়িত। এর জন্য আমার বুজুর্গান বন্দা যখন জমিন বেমার পড়বাই, যখন জমিন মুসিবতের মধ্যে পড়বাই, জমিনের মধ্যে সবর করো, ধৈর্য ধারণ করো, নমাজ পড়িও। এই নমাজের কারণে আল্লাহ তোমার সমস্যা সমাধান করে দিলাই। বা সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, যখন তোমরা আমার কাছে কোনো জিনিস চাইবাই, যখন তোমরা সাহায্য চাইবাই, তখন সবর এবং নামাজের মাধ্যমে সাহায্য চাইলাম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া সবর করো, এরা জমিনের মধ্যে ধৈর্য ধারণ করো, আল্লাহ ফরমাইন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ তাদের সঙ্গে থাকি। হও না সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর গোলামি করো। দুনিয়ার জমিনও ইনসান তনে সম্মানী কোনো জাত নাই, আসেননি? ইনসান তনে সম্মানী কোনো জাত নাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার জমিনও ইনসান তনে সম্মানী কোনো জিনিস নাই। সূরা তিনের তাফসীরের মধ্যে আনয়, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ জমিনের মধ্যে ইনসান মানব রে আল্লাহ এত সুন্দর দ্বারা সৃষ্টি করছ, ইনসান তলে জমিন আর কোন জিনিস এত সুন্দর নাই। আসুন, ইনসানত এত সৌন্দর্য আল্লাহ দিছে। এর কারণে আমার বুজুর্গণ কুতুবির মধ্যে নয়, ঈসা ইবনে মুসা হাশিমি খলিফা আবু জাফর মনসুরের একজন বিশেষ দামলার সভাসদ আসলা। এনর নাম হইল ঈসা ইবনে এনর নাম হইল ঈসা ইবনে মুসা। ঈসা ইবনে মুসার বিবি বিবির সঙ্গে জমিন একদিন আলাপ আলোচনা আরম্ভ করছ, আলাপ আলোচনা কতরা কর্তার সময় হাসি খুশি আরম্ভ হইছে। হঠাৎ ঈসা ইবনে মুসার জবানে দি বাইর হয়ে যায়, বিবিরে আন্তি তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কামার। ঈসা ইবনে মুসা ফরমাইল, ও বিবি, তুমি যদি চন্দ্র সূর্য তনে সুন্দর হও না, আমি ঈসা ইবনে মুসা তোমারে তালাক দিলাম।